কে তুমি কে? রাজাকার, রাজাকার! কে বলেছে, কে বলেছে? স্বৈরাচার, স্বৈরাচার! চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার! আমার ভাই মরল কেন? জবাব চাই।
জুলাই বিপ্লবের অনেক আগেই 24-এর গোড়ার দিকে নতুন দল গঠনের উদ্যোগ নেন নবীন প্রবীণ কিছু রাজনীতিক। দীর্ঘ সময় ধরে চলে নানামুখী গবেষণা। চেষ্টা হয় শুধু রাজনীতিক নয়, বিভিন্ন সেক্টরে সফলদের এক মঞ্চে সমবেত করা। সে কাজে অভিভাবক হিসেবে বেছে নেওয়া হয় জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ও অভিনেতা মাসুদ পারভেজ সোহেল রানাকে। শুরু হয় মত বিনিময়, চলে দফায় দফায় মিটিং। এসবে অংশ নেন রাজনীতিক, সাংবাদিক, কবি, সাহিত্যিক, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার ও সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। টানা 4-5 মাস চলা গবেষণার মাধ্যমে নেতৃত্বের জন্য খুঁজে বের করা হয় তরুণ এক প্রবাসী ইঞ্জিনিয়ারকে। একসময় জাতির জীবনে আসে জুলাই বিপ্লব প্রেক্ষাপট। এরই মধ্যে চূড়ান্ত হয়ে যায় দল গঠন প্রক্রিয়া। কর্মকাণ্ড পরিচালনা ও দল গঠন প্রক্রিয়া চূড়ান্ত করতে দায়িত্ব দেওয়া হয় ইঞ্জিনিয়ার ইকরামুল হক খানকে। লম্বা সময় চলা কার্যক্রম পরিচালনায় সমন্বয়কের ভূমিকা পালন করেন কাজী শামসুল ইসলাম। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনদাবির পক্ষে অবস্থান নেয় নতুন দল গঠনের এই প্রক্রিয়া। তীব্র গণ আন্দোলনে পতন হয় ফ্যাসিবাদী রাজনৈতিক সরকারের। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার। শুরু হয় সংস্কার। সেই পটভূমিতে জন্ম নেয় বাংলাদেশ জাগ্রত পার্টি। বাংলাদেশি জাতীয়তাবাদ, স্বাধীনতার চেতনা, কার্যকর গণতন্ত্র এবং ধর্মীয় মূল্যবোধ, এই চার মূলনীতির উপর ভিত্তি করে সুস্থ ধারার রাজনীতি ও সত্যের প্রতি অবিচল নিষ্ঠার প্রত্যয়ে প্রতিষ্ঠিত হয় জুলাই বিপ্লবের এই শক্তি। গণমানুষের চাওয়া পাওয়া, অনুভূতি ও অধিকার আদায়ের সংগ্রাম অর্থাৎ গণচেতনার ফসলই হচ্ছে জাগ্রত পার্টি।
56,000 বর্গমাইলের স্বাধীন এই রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সকল নাগরিক চেতনায় গণতান্ত্রিক পথ পরিক্রমার নামই হচ্ছে বাংলাদেশ জাগ্রত পার্টি। জনকল্যাণে কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করাই যার মূল লক্ষ্য। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সত্য প্রায় নির্বাসনে, সত্য উচ্চারিত হয় কদাচিৎ। রাজনীতিতে কেউ করছেন নির্ভেজাল মিথ্যাচার, কারো ব্যস্ততা আধিপত্য প্রতিষ্ঠায়। ঠিক তার বিপরীতে জাগ্রত পার্টি একটি আদর্শ ও বিশ্বাস।
এখানে যারা মঞ্চে উপস্থিত আছেন সবাই সুযোগ্য, সবাই সবাই যোগ্য।
কারো দয়া বা অনুগ্রহে নয়, সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে অর্জিত হয় স্বাধীনতা, প্রতিষ্ঠিত হয় লাল সবুজের বাংলাদেশ। তাই যে কোনো ধরনের অযাচিত হস্তক্ষেপ রুখে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে বাংলাদেশ জাগ্রত পার্টি।
কীভাবে আমাদের গণতন্ত্র রক্ষা করা যায় সেই লক্ষ্যে পৌঁছানোর একটি দিক নির্দেশনা দিয়েছেন।
200 বছরের ঘুমিয়ে থাকা জাতিকে জাগিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা যদি না জাগিলাম কেমনে সকাল হবে?
রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ সহ রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা, স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক ধারায় শক্তিশালী এবং প্রশাসনিক বিকেন্দ্রীকরণ নিশ্চিত করা দলটির অন্যতম অঙ্গীকার।
জাগ্রত পার্টি, বাংলাদেশ জাগ্রত পার্টির বিষয়টি আপনারা প্রচার করবেন, কারণ প্রচারই প্রসার। আবার আমি মিডিয়া ভাইদেরকে
জাগ্রত পার্টির উত্থানে আমরা বিশ্বাস করি এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা আমাদের নতুন বাংলাদেশ।
স্বাধীন বিচার ব্যবস্থা ও সুশাসন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সুস্থ ধারার ছাত্র রাজনীতি এবং মর্যাদা সম্পন্ন ও আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখবে জাগ্রত পার্টি। প্রযুক্তি ও আধুনিক সৃজনশীল শক্তি প্রতিষ্ঠায় তারুণ্যের ক্ষমতায়নে কাজ করবে নতুন এই রাজনৈতিক দলটি।
আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশ জাগ্রত করে তুলতে চাই। ইতিমধ্যে অনেক অঘটন ঘটে গেছে, আপনারা বিস্তারিত জানেন।
মসজিদ, মন্দির, গির্জা ও প্যাগোডা নির্ভর প্রাথমিক ধর্মীয় শিক্ষা ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপদানের মাধ্যমে ধর্মীয় মূল্যবোধের উপর ভিত্তি করে গড়ে তোলা হবে আধুনিক সমাজ ব্যবস্থা। সব ধর্মাবলম্বীদের অধিকার সুনিশ্চিত করা, পাশাপাশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে মুসলমানদের ধর্মীয় মূল্যবোধের উপর গুরুত্ব দিয়েই রাষ্ট্র পরিচালনা করবে বাংলাদেশ জাগ্রত পার্টি।
তাদের দলের যদি সমালোচনা করে যাই, তাহলে দেশটা করবে কে? তো যাদের সমালোচনা আমরা করছি, কেন আমরা নিজেরা উদ্যোগ নেই না, কেন আমরা নিজেরা চেষ্টা করি না? সেই চিন্তাধারা থেকে আজকের এই পথ চলা শুরু। আমরা নিজেরা একবার চেষ্টা করে দেখি দেশটাকে নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা করতে পারি কিনা।